বিসমিল্লাহি রহমান রহিম। সম্মানিত ভিউয়ার্স, দেশ এবং প্রবাস থেকে যে যেখানেই বসে আমার এই তেতাল্লিশ শতাংশ জমির ভিডিওটি দেখছেন, ল্যান্ড সেল ভিডিওর পক্ষ থেকে আপনাদেরকে আন্তরিক শুভেচ্ছা অভিনন্দন। আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আজকে আপনাদের মাঝে একদম প্রাইম লোকেশন আমাদের ঢাকা মিরপুর এবং উত্তরার অতি নিকটে সাভারে বিরুলিয়ার আশুলিয়া মডেল টাউনে আমিন মোহাম্মদ গ্রুপের ভিতরে ড্যাফোডিল ইউনিভার্সিটি এবং ইস্টার্ন ইউনিভার্সিটির একদম সন্নিকটে একদম নিষ্কণ্টক চার পর্সার ফ্রেশ একটি কাকাবর মৌজায় ব্যক্তি মালিকানা তেতাল্লিশ শতাংশ জমির ভিডিও নিয়ে হাজির হলাম। এই যে দেখতে পাচ্ছেন আমার স্ক্রিনে এই জমিটি বিক্রয় করা হবে। আমি আপনাদেরকে একটু জুম করে দেখাচ্ছি। এই যে দেখতে পাচ্ছেন জমিটির পূর্ব সাইড দিয়ে কাকাবর মহল্লা থেকে সরকারি বারো ফিটের একটি রাস্তা এই প্লটের কাছ দিয়ে আশুলিয়া মডেল টাউন আমিন মোহাম্মদ গ্রুপের ভিতরে চলে গেছে এবং জমিটির সাইড দিয়ে অর্থাৎ এই যে এখান দিয়ে আশুলিয়া মডেল টাউন আমিন মোহাম্মদ গ্রুপের নিজস্ব পঁচিশ ফিটের একটি রাস্তা রয়েছে। আপনারা সম্পূর্ণ আশুলিয়া মডেল টাউন আমিন মোহাম্মদ গ্রুপের নাগরিক সুবিধা ভোগ করতে পারবেন। জমিটির চারিপাশে একদম স্কোয়ার সীমানা নির্ধারণ করা রয়েছে, সীমানা নিয়ে কোনো ঝামেলা নেই, ঝামেলামুক্ত একটি ফ্রেশ জমি। আমি আপনাদেরকে জমিটির চারিপাশে সীমানা ঘুরে দেখানোর চেষ্টা করছি, আপনারা সম্পূর্ণ ভিডিওটি জুড়ে আমাদের সাথেই থাকুন, তাহলে পরিপূর্ণ একটি ধারণা পেয়ে যাবেন। এই যে দেখতে পাচ্ছেন জমিটি চারিপাশে সীমানা একদম স্কোয়ার একটি জমি এবং জমিটির কাগজপত্র একদম ফ্রেশ, চার পর্সার জমি। তাছাড়া আমি আপনাদের মাঝে সবসময় বলে থাকি, আমার চ্যানেলে যে কোনো জমি অথবা বাড়ির অ্যাড দেওয়ার পূর্বে কাগজপত্রগুলো চার পর্সার আছে কিনা দেখে শুনে বুঝে তারপর আমার চ্যানেলে অ্যাড দিয়ে থাকি। সুতরাং আপনারা জমিটি নিঃসন্দেহে নির্ভয়ে নিশ্চিন্তে ক্রয় করতে পারেন, একদম ঝামেলামুক্ত জমি। দেশ ও দেশের বাহির থেকে আমার সম্মানিত ভাইয়েরা বলেছেন সাভারে বিরুলিয়ার আশুলিয়া মডেল টাউন আমিন মোহাম্মদ গ্রুপের ভিতরে ব্যক্তি মালিকানা চল্লিশ থেকে পাঁচচল্লিশ শতাংশ জমির একটি প্লটে দেখাতে বলেছেন, সেই জন্য এই জমির ভিডিওটি আপনাদের মাঝে তুলে ধরা হয়েছে। এবং জমিটির সাইড দিয়ে এই যে দেখতে পাচ্ছেন একটি আশুলিয়া মডেল টাউন আমিন মোহাম্মদ গ্রুপের লেক রয়েছে, এই যে দেখতে পাচ্ছেন। যারা চাচ্ছেন একদম প্রাইম লোকেশনে সাভারে বিরুলিয়ার আশুলিয়া মডেল টাউন আমিন মোহাম্মদ গ্রুপের ভিতরে ইস্টার্ন ইউনিভার্সিটি এবং ড্যাফোডিল ইউনিভার্সিটির একদম সন্নিকটে একদম নিষ্কণ্টক চার পর্সার ফ্রেশ একটি ব্যক্তি মালিকানা জমি ক্রয় করতে চান, তারা এই প্লটটি দ্রুত দেখে মালিক প্রতিনিধির সাথে সরাসরি কথা বলে জমিটি ক্রয় করার চেষ্টা করবেন। এই যে আমার স্ক্রিনে দেখতে পাচ্ছেন জমিটি একদম স্কোয়ার একটি জমি, আপনারা চাইলে জমিটি কয়েকজন মিলেও ক্রয় করতে পারবেন অথবা জমিটি প্লট আকারে সেল করতে পারবেন। এই যে দেখতে পাচ্ছেন আশেপাশে অসংখ্য বাড়িঘর রয়েছে, অসংখ্য প্লট রয়েছে এবং অসংখ্য plot Ashulia model town Amin Mohammad গ্রুপের ভিতরে প্লটগুলো সেল করা হয়েছে। এই প্লটগুলো আমাদের ঢাকার বাইরে এবং বিভিন্ন জায়গা থেকে প্রবাসী ভাইয়েরা প্লটগুলো ক্রয় করে রেখেছেন, শুধু বাড়ি করার অপেক্ষায় রয়েছেন।
এবং জমিটির পাশেই আপনাদের সকলেরই পরিচিত কয়েকটি ইন্টারন্যাশনাল প্রাইভেট ইউনিভার্সিটি রয়েছে, যেমন Eastern University, BRAC University, City University এবং ড্যাফোডিল ইন্টারন্যাশনাল প্রাইভেট ইউনিভার্সিটি রয়েছে। এখানে প্রচুর পরিমাণে বাসা ভাড়ার চাহিদা রয়েছে। আপনারা চাইলে এই মনোমুগ্ধকর পরিবেশে নিজেরা বাসা বাড়ি করে বসবাস করতে পারবেন এবং পাশাপাশি বাসা ভাড়া দিতে পারবেন। এই যে দেখতে পাচ্ছেন জমিটি একদম স্কোয়ার একটি জমি। আর এই জমিটির দাম নির্ধারণ করা হয়েছে প্রতি শতাংশ মাত্র দশ লক্ষ টাকা, প্রতি শতাংশ মাত্র দশ লক্ষ টাকা। আপনারা যারা আমার এই জমির ভিডিওটি দেশ ও দেশের বাহির থেকে ওয়ার্ল্ডের যে যেখানেই বসে দেখছেন, প্লিজ আমার এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন এবং পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে রাখবেন, যাতে করে নিত্য নতুন জমির এবং বাড়ির এবং বিভিন্ন হাউজিংয়ের প্লটের ভিডিওগুলো বিজ্ঞাপন দেওয়ার সাথে সাথেই নোটিফিকেশন সবার আগে আপনাদের কাছে পৌঁছে যায়। আর আপনারা সকলেই জেনে থাকেন আমি আপনাদের উদ্দেশ্যে প্রতিদিন প্রতিনিয়ত ছয় থেকে সাতটি করে জমির এবং বাড়ির এবং বিভিন্ন হাউজিংয়ের প্লটের ভিডিওগুলো বিজ্ঞাপন দিয়ে থাকি। সুতরাং আমি আশা করি আমার চ্যানেলের মাধ্যম থেকে আপনারা আপনাদের কাঙ্ক্ষিত রুচিসম্মত নিষ্কণ্টক চার পর্সার ফ্রেশ জমি, বাড়ি এবং বিভিন্ন হাউজিংয়ের প্লটগুলো বেছে নিতে পারবেন। এই যে দেখতে পাচ্ছেন। আর বিশেষ করে আপনারা যারা জমিটি ক্রয় করতে চান তারা দ্রুত সশরীরে জমিটি দেখে মালিক প্রতিনিধির সাথে সরাসরি কথা বলে জমিটি ক্রয় করার চেষ্টা করবেন। পরিশেষে আপনাদের সুস্বাস্থ্য এবং দীর্ঘায়ু মঙ্গল কামনা করে এবং পরবর্তীতে আমার চ্যানেলের নতুন জমির ভিডিও দেখার আমন্ত্রণ জানিয়ে আজকের মতো ভিডিওটি এখানেই শেষ করছি। আল্লাহ হাফেজ।